আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি তিনটি সূত্রের কথা বলবো, যে তিনটি সূত্র আপনি যদি ফলো করেন মার্কেটে আপনি কখনো লসে পড়বেন না। তবে শুরুতে বলে রাখি, যারা বেশি দেখতে চান না, অর্থাৎ ছোট ছোট দেখতে চান, তাদের জন্য এই ভিডিওটি না, তারা দয়া করে স্কিপ করে যান, মোটেও এখানে অপেক্ষা করার দরকার নেই। তবে একটা অনুরোধ রেখে যাব, সেটা হলো আপনি দয়া করে একটি শেয়ার করে যাবেন, হয়তো কারোর উপকারে আসতে পারে। এই পবিত্র রমজান মাসে আপনি যদি কারোর উপকার করেন তো সেই উপকারের জন্য অনেক বিনিময় আল্লাহ তাআলা দিয়ে দেবেন। এই জন্য আমি বিনীত অনুরোধ করব যে আপনি অবশ্যই এটা শেয়ার করে যাবেন। যাই হোক, যারা দেখতে চান শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি, যারা লম্বাভাবে দেখতে চান এবং বাজার সম্পর্কে জানতে চান, বুঝতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি মনে রাখবেন, আমি তিনটি সূত্রের কথা বলবো, যে তিনটি সূত্র যদি আপনি মানেন তো জীবনে কোনো দিন লসে পড়বেন না। আর যদি এই সূত্র তিনটি মেনে লসে আপনি পড়েন তাহলে আমাকে বলবেন, আমি আপনার প্রশ্নের সব প্রশ্নের উত্তর দিয়ে যাব। তো লক্ষ্য করুন, এইখানে আমরা এই index এর ভিতরে দেখেন যে কত হাজারো ক্যান্ডেল লুকায়িত আছে। আমরা এখান থেকে দেখি, দেখেন এই যে ক্যান্ডেলগুলো, আপনি ভাবতে পারেন না যে ক্যান্ডেল কত প্রকার কি কি, আপনি হয়তো জানেন, কিন্তু আপনি অবাক হয়ে যাবেন। এই ক্যান্ডেলের বিষয়টা বুঝতে গেলে আপনার জান পরাণ সবই চলে যাবে, কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। আপনি এই ক্যান্ডেল নিয়ে যদি ঘাটাঘাটি করতেই থাকেন, দেখেন আপনি এক এক জায়গায় এক এক ক্যান্ডেল এক একভাবে পরিচালিত এবং প্রবাহিত হয়েছে। দেখেন আপনি একটু বড় করে আমি দেখাই, তাহলে আপনার বোঝার জন্য সুবিধা হবে। এই ক্যান্ডেলগুলোর এক এক ক্যান্ডেলের এক এক নাম, এর একটা নাম, এর একটা নাম, এর একটা নাম। তার মানে মূল ক্যান্ডেল কিন্তু দুই প্রকার, একটা হলো বুলিশ আর একটা হলো বিয়ারিশ। তার মানে একটা লাল আর একটা সবুজ। এখন লাল সবুজের মধ্যে আবার কয়েক প্রকার আছে। আবার এই যে ক্যান্ডেল, বুলিশ ক্যান্ডেলের ভিতরে আবার প্রকার ভেদ আছে, বিয়ারিশ ক্যান্ডেলের ভিতরে আবার প্রকার ভেদ আছে। এখন এই ক্যান্ডেল নিয়ে যদি আপনি analysis করতে যান তো আপনার মাথাটাই কেমন যেন গোল মেলে যাবে। দেখুন এবং খেয়াল করুন, আমরা ক্যান্ডেল কত প্রকার কি কি এবং সেটা একটু দেখি। দেখুন ক্যান্ডেল, এখানে আপনি দেখেন এক এক জায়গায় এক এক ধরনের ক্যান্ডেল আপনি দেখতে পাচ্ছেন। দেখেন এই একটা চার্ট দেখছেন, এই একটা, এই একটা, এই একটা, এই দেখেন আপনি এখান থেকে অবাক হয়ে যাবেন যে ক্যান্ডেলের ক্যান্ডেলের ছড়াছড়ি, আপনি কোনটায় যাবেন, কোনটায় আপনি ইয়ে করতে পারবেন, কোনটা আপনি রেখে কোনটা আপনি করবেন, সেটা আপনি অবাক হয়ে যাবেন। এই দেখেন আবার ক্যান্ডেল এক এক জায়গায় এক এক রকম ক্যান্ডেল গঠন করছে, কোনটা আপনি ফলো করবেন, কোনোটা ফলো করে আপনি বিশেষ কোনো ফলো আপ করতে পারবেন না। আপনার শুধু এই নয়, আপনি লক্ষ্য করেন এই এই মূল ক্যান্ডেল যেটা আর কি, দেখেন যে মূল ক্যান্ডেল কিন্তু এই দুইটা, একটা হলো বুলিশ আরেকটা হলো বেয়ারিশ। তো এখন এর আবার প্রকারভেদ, এইখানে দেখেন কোন ধরনের ক্যান্ডেল গঠন হয়েছে, এই দুটো আবার একটা লাল কেমন হয়েছে, আবার একটা সবুজ কেমন হয়েছে, এও আবার দেখেন। এখন আপনি কি এই ক্যান্ডেল নিয়ে এত ডিসকাস করে পারবেন? কখনো পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে, এই এত কিছু ক্যান্ডেলের মাথা থেকে ভূত ঝাড়িয়ে ফেলতে হবে। ঝেড়ে ফেলে আপনাকে কি করতে হবে, একটা সঠিক সমাধানে আপনাকে যেতে হবে। যেমন আমি বললাম তিনটি সূত্র আপনি ফলো করবেন, পৃথিবীর কোনো কিছুই আর আপনার অনুসরণ করা লাগবে না ইনশাআল্লাহ। আপনি ওই তিনটি সূত্র ফলো আপ করলেই আপনি কখনো বাজার থেকে লসে পড়বেন না। এখন আসুন সেই সূত্র তিনটি কি সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। সূত্র নাম্বার ওয়ান, এক নম্বর সূত্র আলোচনার আগে একটু বলে রাখি যে আপনারা দেখেন যেমন গতদিনের যে মার্কেটের স্ট্রাকচারটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি যে লাল বেশি অর্থাৎ নামছে বেশি, সবুজ কম অর্থাৎ উঠছে কম। এখন এই যে বিষয়টার আনসেন্স তো আপনি দেখতেই পাচ্ছেন। এখন আপনার এর মাঝেও কিন্তু কতগুলো সেক্টর ভালো, সেক্টর না কতগুলো স্টক ভালো করছে। যেমন আমরা দেখি স্টকগুলো কি কি, দেখেন এসপি সিরামিক কয়েকদিন আগে হল্ট ছিল, মাঝে দুদিন খারাপ করে আবার গতদিন হল্ট হয়েছে। এই ভিএফএস ভিএফএসটিএল ডি লিমিটেড, এবার মেট্রো স্পিন, মেট্রো স্পিন বেশ কয়েকদিন ধরে খুব একটা না নামলেও সে হুট করে হল্টেড হলো। জেমিনি সি ফুড দেখেন অনেক দিন ধরে সে একবার ঘুমায় ছিল, কালকে আবার একটু নাড়া দিল। এমনিভাবে ফুয়াং ফুডও কয়েকদিন আগে একটু ভালো হয়েছে, এ এখন এই ইউনিয়ন ক্যাপ ইত্যাদি ইত্যাদি। এখন দেখেন এই সেম মার্কেটে কিন্তু আবার বিপরীত সূত্র আছে, অর্থাৎ লসে আছে। এখন আপনি কিভাবে বুঝবেন আগামীকাল এইটা লাভে যাবে ওইটা লসে যাবে? আমাদের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যে আমরা কি করি, হুট করে যে জিনিসটা বেড়ে যায় সেই জিনিসটা আমরা বাই করে দিই, আর যখনই আমরা সেই জিনিসটা বাই করে দিই পরের দিন সে দেখা গেল কি নেমে যায়। যেমন দেখেন এসপি সিরামিক গতদিন হল্টেড হয়েছে, আজকে কিন্তু হল্টেড না হওয়ার সম্ভাবনা বেশি। আমার দৃষ্টিতেও আজকে হল্টেড হবে না। আপনি ভেবেচিন্তে দেখবেন যে কি হয়। এই যে ভিএফএস ভিএফএসটিওটাও আর কি মাঝে মাঝে একটু খেলে। তো যাই হোক, বিষয়টা সেটা না, আমরা দেখব সেই সূত্রটা কি।
সূত্রের প্রথম কথা বলি, সেটা হলো আপনার মনে করেন এক লাখ টাকা ইনভেস্ট আছে। কত টাকা ইনভেস্ট আছে? এক লাখ টাকা আপনার ইনভেস্ট আছে। এখন এই এক লাখ টাকাকে আপনি চারটে ভাগ করবেন। কয়টা ভাগ করবেন? চারটে ভাগ করবেন। তো এখন এই চারটে ভাগ করার পর আপনার এক ভাগে কত আসে সেটা ই করেন যে পঁচিশ হাজার, তাই না? পঁচিশ হাজার করে এক এক ভাগে আসে। এই ভাগটাকে আপনি চার ভাগের এক ভাগ করবেন লং টার্মের জন্য, ঠিক আছে? এক ভাগ করবেন লং টার্মের জন্য, তাহলে এক ভাগ লং টার্ম গেল মানে পঁচিশ হাজার। এক ভাগ করবেন শর্ট টার্মের জন্য গেল পঁচিশ হাজার প্লাস পঁচিশ, পঁচিশ হাজার গেল। এক ভাগ করবেন আপনার ডেইলি ট্রেডিং জন্য, এক ভাগ করবেন ডেইলি ট্রেডের জন্য, অর্থাৎ পঁচিশ হাজার করবেন ডেইলি ট্রেড, যে প্রতিদিন আপনি ট্রেড করবেন, ঠিক আছে? আর এক ভাগ অর্থাৎ আর যে পঁচিশ হাজার থাকছে, এই পঁচিশ হাজার থাকবে আপনার সাপোর্ট মানি। কী জন্যে সাপোর্ট মানি থাকবে? যে ডেইলি ট্রেড যেটা আপনি করছেন ওইখানের সাপোর্টে আপনার থাকবে। বিষয়টা কি ক্লিয়ার? আবার বলি, আপনার মূলধনকে চারটি ভাগ করবেন, চারটি ভাগের একটি ভাগ করবেন শর্ট টার্ম, একটি ভাগ করবেন লং টার্ম, একটি ভাগ করবেন ডেইলি ট্রেড, এবং আর একটি ভাগ থাকবে আপনার সাপোর্ট হিসেবে। তো এখন দেখা গেল যে আপনার লং টার্ম শর্ট টার্ম বাছাই করার ক্ষমতা নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সূত্র ফলো করবেন না। আপনি যখন এই লং টার্ম শর্ট টার্ম বাছাই করার ক্ষমতা অর্জন করবেন তখন এই সূত্রটা আপনি অ্যাপ্লাই করবেন, দেখবেন যে আপনি ভালো করে যাচ্ছেন। দেখেন একটা জিনিস লক্ষ্য করেন, বাজারে কিন্তু অনেকগুলো স্টক আছে, স্টকের ভিতরে কতকগুলো স্টক আছে যে আপনি নিশ্চিত লাভ করবেন। যেমন তার মধ্যে দেখেন একটা রেনেটা, রেনেটা বর্তমানে যে প্রাইজে আছে, দেখেন এখানে রেনেটার আপনি অবস্থাটা লক্ষ্য করুন। এই যে বিষয়টা ছিল, এই এই দেখেন কয়েকদিন সাইড হয়ে খেলছে, সাইড হয়ে খেলার পর আর দেখেন একটু উত্থানে গেছে, একটু উত্থানে যাওয়ার পরে আবার নিচের দিকে আসে। এবার এইখানটায় আপনি খেলাটা বোঝেন, আপনি তাহলে কিছুটা বুঝবেন যে লং টার্ম শর্ট টার্মে আপনি কিভাবে বিনিয়োগ করতে পারবেন। দেখেন এইখানটা এসে এই যে সাইডওয়েটা খেলছে, এই যে সাইডওয়েটা খেলছে, আপনি এইখানটা খেয়াল করুন, এইখানটা খেয়াল করুন আর এইখানটা খেয়াল করুন, ঠিক আছে? দেখেন এর নিচে কি আসছে, এর নিচে আগের যে লেভেল ছিল, এই যে আগের নামার লেভেল ছিল এই, এর নিচে কিন্তু আসে নাই, অর্থাৎ এ পর্যন্ত ও আর আসবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? ও এইবার হয়তো সর্বোচ্চ এই দাগ ছুঁইতে পারে, ছুঁয়ে আবার টান দিবে। এবার এবার টানে কি করবে, এই যে লেভেলে গিয়েছিল, এই যে লেভেলে গিয়েছিল, এই লেভেলের উপরে আবার যাবে। তাহলে বিষয়টা কেমন হলো যে ও আগে এ পর্যন্ত গিয়েছিল, এবার এর উপরে যাবে, উপরে যেয়ে আবার কি করবে, এরকম ছোট্ট ছোট্ট করে ছোট্ট ছোট্ট করে নামতে এ পর্যন্ত সর্বোচ্চ আসতে পারে, কিন্তু এ পর্যন্ত আসবে না। তাহলে এই স্টকটি আপনার লং টার্ম ইনভেস্টের জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে, ঠিক আছে? তো এই তিনটে সূত্র আপনি ফলো করবেন। একটি হলো আপনার আপনার যে টোটাল মূলধন আছে, এই টোটাল মূলধনকে এক ভাগ চার ভাগ করে এক ভাগ শর্ট, এক ভাগ লং, এক ভাগ ডেটার, এক ভাগ সাপোর্টে রাখবেন। এই ছিল প্রথম সূত্রটি। এরপরে আর দুটি সূত্র আছে, সেই দুটো সূত্র সামনের কোনো ভিডিওতে আপনার সরবরাহ করা হবে। আপনারা এই সূত্রটি ফলো করে এক বছর অপেক্ষা করুন, দেখবেন যে আপনার পুঁজি কেমনভাবে বৃদ্ধি পায়। আর একটা কথা, আপনি এই শর্ট টার্ম লং টার্মের অবস্থাটা বুঝতে হবে। দেখেন এই যে স্মার্ট মানি এখানে ঢুকছে, এই স্টকটিতে এই এই এলাকাটা স্মার্ট মানি ঢুকছে। যারা স্মার্ট মানি ইনভেস্ট করে তারা কিন্তু আপনাদের মতন টি টু ডেতে জন্য ইনভেস্ট করে না, তারা T two year, T two year, ঠিক আছে, অর্থাৎ দুই বছরের জন্য ইনভেস্ট করে। সুতরাং আপনি যদি মনে করবেন আমি টি টু ডেতে বেরোবো, ওটার জন্য কিন্তু আপনার পঁচিশ হাজার বিনিয়োগ করে রাখবেন। তাহলে এই ছিল সূত্র নাম্বার একের সংক্ষিপ্ত আলোচনা। বিস্তার আলোচনা দুই ঘন্টা লাগবে, আপনি শুনতে পারবেন না, এই জন্য ছোট্ট করে এক নাম্বার সূত্রের সংক্ষিপ্ত আলোচনা দিলাম। এই সূত্রের আরও ব্যাখ্যা যদি লাগে আপনারা কমেন্ট করে জানালে আমি পরবর্তীতে এই সূত্রের ব্যাখ্যা সহ বিস্তারিত আবারও এক নম্বর সূত্র রিপ্লাই করব। আর নেক্সটে আপনারা দুই নম্বর এবং তিন নম্বর সূত্র পাবেন, যারা দেখতে চান কমেন্ট করে জানাবেন, ওই দুটি সূত্র দিব। আর শুরুতে বলে নিয়েছি যে যারা যাদের কাছে মনে হয় একটু টকেটিভ বা যাদের কাছে বেশি কথা মনে হয় তারা এই ভিডিওটি দেখবেন না, কিন্তু দয়া করে একবার শেয়ার করে যাবেন, কারো উপকারে আসতে পারে। পবিত্র রমজান মাস চলছে, রমজান মাসে যদি কেউ একটা উপকার করে দশটা সত্তরটি উপকারের সোয়াব, যেমন এক টাকা দান করলে সত্তর টাকা সোয়াবের সমান হয়ে থাকে। সবাই সুন্দর জীবন কামনা করি, সবাই সুন্দর জীবন কামনা করি, সবাই সুন্দর থাকেন, ভালো থাকেন, সিয়াম ব্রত পালন করে সুখী সমৃদ্ধি এবং অর্থশীল জীবন গড়ে তুলুন এবং সম্পদ বৃদ্ধি হোক আল্লাহর ইচ্ছায়, এই কামনায় আজকের মতন আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।